দে না,
তোকে শান্তি দিই না, আবার বল,
আমাকে শান্তি দি না,
তোকে শান্তি দিই না আমি কেন রে?
আমাকে জ্বালাস না।
ওরে বাবা, কেন তুই আমাকে জ্বালাস? আমি তোকে কখন জ্বালাই? তুই তো আমাকে জ্বালাতন করিস, বিরক্ত করিস, জ্বালাতন করিস, আমার আর ভাল লাগে না। পচা মেয়ে, সরি বল। ওরে বাপরে বাপ,
তোকে তোকে ছেড়ে
আমার পেটের ছাও আমারে খাইতে চাও।
না,
আমার মা বলতো আমার পেটের ছাও আমারে খাইতে চাও, আমাকে ছেড়ে বলে চলে যাবে।
তোকে তোকে ছেড়ে চলে যাব,
দেখো
তুই একা একা থাক, বাই।
আমি একা একা থাকবো, বাই।
আমি বাথরুমে গেলাম, ঠিক আছে? আমি বাথরুমে গেলাম।
যা তুই বাথরুমে যা, পর্দার পেছনে বাথরুম বানিয়েছে। Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। চলো আর একটু নতুন ভিডিওতে।
এটা একটা টয়লেট, ঠিক আছে?
আচ্ছা ওটা টয়লেট, এখন ওর পর্দার পেছনে টয়লেট বানিয়েছে। তো ঘুম থেকে উঠে গেছে আজকে অনেক সকাল সকাল। উঠেই সবার আগে বাসি বিছানা তুলে নিয়েছি, অন্যান্য দিনের মতো আর ফেলে রাখিনি, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। এখন ওই যে বালিশ কাঁথা সব এলোমেলো করছে দেখো। তারপরে ঝটপট ব্রাশ করে নিয়েছি, মেঘনাকে ব্রাশ করালাম। তারপরে এক কাপ দুধ চা খেলাম, একটা স্লাইস রুটি আর একটা কলা খেয়েছি। আর মেঘনাকেও তাই একটা ছোটো কাঁঠালি কলা আর স্লাইস রুটি খাইয়েছি। তো এখন বাজে 10:30, আর ওর জন্য করেছি ডালিয়ার খিচুড়ি। যেহেতু আজকে অনেকটা সকালে উঠেছি তাই ওকে একটা স্লাইস রুটি একটা কলা খাইয়ে দিয়েছি। তারপরে ভাবলাম যে এখনও তো রান্নাবান্না দেরি আছে, 1:30টার আগে তো কমপ্লিট হবেই না, কেননা ঘরটর মুছবো, বাসন টাসন পড়ে আছে, কিছু করিনি। এতক্ষণ মা মেয়ে একটু টাইম স্পেন্ড করছিলাম বিছানায় বসে বসে চা খাওয়ার পরে। তো এখন হলো গিয়ে ওর বাবা গেছে বাজারে মাছ আনতে, মাছটা নিয়ে আসবে, তারপরে রান্নাটা বসাবো। আর কটা বাসি ভাত রয়েছে, ভাবছি যে পেঁয়াজি ভাজবো বেসন দিয়ে, তারপরে ভাবছি যে সেই ভাতটা খেয়ে নেবো। ওই বাসি ভাত না ভাতে মেশালে পরে না ভাতের স্বাদ থাকে না, যতই শীতকাল হোক না কেন। আর মেঘনা সকাল সকাল লিপস্টিক পরিয়ে দিয়েছে আমাকে, কালকে ওর বাবা ওকে একটা লিপস্টিক এনে দিয়েছে। আগে তো প্রায় দিনই ওকে লিপস্টিক কিনে দিত, তারপরে মাঝে কদিন বন্ধ করে দিয়েছিল। আমি বলেছিলাম যে প্রত্যেক দিন এরকম নষ্ট করে, যতই হোক মানে টাকাটাও তো নষ্ট হচ্ছে না। আমি জানি যে ও খেলবে, বাচ্চাদেরকে টাকা প্রতি মায়া দেখালে হবে না, ওরা খেলবে, নষ্ট করবে, কিনতে হবে আবার, কিন্তু তাও লিপস্টিক জিনিসটা তো অতটাও ভালো না। বাট ওকে ওই খেলার জন্যই ওই যে সাদা কালারের যে লিপস্টিকগুলো মানে ঠোঁটে লাগালে যে পিঙ্ক কালার হয়ে যায়, যেটা হালকা লাইট কালার, ওটাই ওকে এনে দিত। তো ওটা অনেকদিন পর কালকে এনে দিয়েছে, তো খুব খুশি। ওটা নিয়ে রাত্রেবেলা ঘুমিয়ে গেছিলো, তারপর আবার সকালবেলা ওটা নিয়েই পড়ে আছে।
তো লিপস্টিক পেলে আর কিছু চাই না। যাই হোক, এখন খেলছে। আমি এখন ডালিয়ার কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এখন ছাদে নিয়ে গিয়ে ওকে খাওয়াবো। তো চলো এখন ওকে খাইয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে।
তো বন্ধুরা, মেঘনাকে খাইয়ে টাইয়ে স্নান করে ছাদে একটু রোদে বসিয়ে দিয়ে আসলাম। ওর বাবা আছে, ঠাম্মা দাদু আছে। তো এই ফাঁকে আমি এখন রান্নাটা সেরে নেব। আর আজকে রান্না করব আলু দিয়ে ভোলা মাছের ঝাল। ঝাল করব, বাট আলু তরকারিতে আলু না হলে ঠিক পোষায় না আমার। অ্যাকচুয়ালি আলু ছাড়া তরকারি না ভালোই লাগে না, তার জন্য এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আমি। তো এদিকে মাছের ঝোল করবো, আর করবো কুমড়ো ভাজা। তো কুমড়োটা আমি যখন ভাজবো তখনই কেটে নেবো, কেননা অনেকটা বেলা হয়ে গেছে। মেঘনাকে খাওয়াতে খাওয়াতে তারপরে আমি বাসি ভাত খেলাম, এই করতে করতে তারপরে মেঘনা তো ঘরের অবস্থা যা করেছে তা ধারণার বাইরে, জল দিয়ে একাকার কাণ্ড করে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি যখন খাচ্ছিলাম তখনও খেলা করছিল, তার জন্য ঘর পুরো নোংরা করে রেখেছে। তো চলো এখন মাছগুলোকে ভেজে নিই।
এখন বাজছে 1:58, মানে 2টো। তো আমি এখনও স্নান করিনি। আমাদের ওদিকে দল বেঁধে প্রতিদিনই যে কোনো মাখা খাওয়া হয়, শীত বর্ষা গরম যে কোনো সময়, 12 মাস। কিন্তু এখন আর হয় না, বিয়ের পর এগুলো বন্ধ হয়ে গেছে। একা একা খেতেও ইচ্ছা করে না, আর এইসব মাখা ঝাঁকা না একা একা একদমই ভালো লাগে না। আর এমনি সময় তো ভাগে পেতাম না, মানে যখন দল বেঁধে খেতাম। তো মেঘনার ভাত খাওয়া হয়ে গেছে, স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে। আজকে ওকে ভাত খাইয়ে দিয়েছি, তারপরে দেখো আমি এখনও স্নান করিনি। এখন আমি কুল মাখাটা খেয়ে আবার স্নান করবো। আজকে কিন্তু একদমই ঠান্ডা নেই, ওয়েদার খুব ভালো। 2 বছর পর খেলাম, 2 বছর পর। আগের বছর কুল চোখে দেখিনি, আর এবছর রাস্তা দিয়ে যখন গেছি, যাওয়া আসা যখন করি, যখন বেরোই আর কি বাড়ি থেকে বাজারের দিকে গেলে, তখন দেখি কুল নিয়ে বসে। তো ওর বাবা আমাকে কালকে এই কুলটা এনে দিয়েছে 10 টাকার, বাড়ির সামনে দিয়ে বিক্রি করতে করতে যাচ্ছিলো ভ্যানে করে, ওর বাবা তখন রাস্তায় ছিল, তো আমার জন্য 10 টাকার কুল এনেছে। 10 টাকার এই কটা কুল মাত্র। আর আমরা ছোটোবেলায় যাদের কাছে কুল হতো, কত ধাওয়া খেয়ে, বকা খেয়ে, গালাগালি খেয়ে কুল পারতাম, তাও যেতাম দুপুরবেলা হলেই, বিকেলবেলা হলেই জামার টোপরে করে কুল নিয়ে চলে আসতাম। জামা পরে যেতাম, ফ্রক জামা, কুল একজন কুল পারতো, ঢিল ছুটতো বা লাঠি দিয়ে খোঁচা দিত <laughs> গাছে, আর নিচে দাঁড়িয়ে থাকতাম। আর আমাদের ওখানে তো জমি আছে, বাড়ির পিছনে বাঁধ আছে, তো বাঁধের নিচে একটা কুল গাছ ছিল, কি বকা খেতাম ওদের বাড়িতে গেলেই, মানে ওই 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 করে তাড়া দিত, আর দৌড় যে যেদিকে পারতো দৌড় দিত। কিন্তু এখন আর সেই দিনগুলো নেই, আর এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা এই আনন্দগুলোও জানে না। তো আমরা যে দিনগুলো পার করেছি না, সত্যি মানে স্মৃতি, সেই দিনগুলো মনে হয় যেন আবার ফিরে পাই, ফিরে পেলে খুব ভালো হতো। আম, জাম, তারপরে কুল, বাতাবি লেবু, কামরাঙা, কোনোটা বাদ না। আমরা লোকের কাছে যে আমড়া হয়, সে আমড়া পর্যন্ত আমরা চুরি করে এনে গরম জলে সেদ্ধ করে নিয়ে তারপরে শুকনো লঙ্কা দিয়ে ধনে পাতা বা লেবু পাতা দিয়ে মাখতাম। এখন আমি এটা ধনে পাতা, কাঁচা লঙ্কা, বিট নুন দিয়ে মাখিয়েছি। আর দেখবে কুল দু রকমের হয়, একটা কুল হয় লোদ লোদ টাইপের, মানে এই কুলটা দেখো, এরকম লোদ লোদ টাইপের হয়, ভেন্ডি কাটলে যেরকম হয়। আর একটা কুল আছে যেটা ঝরঝরে হয়, মানে শুকনো টাইপের। শিল নোড়ায় থেতো করতাম, কুলের বীজগুলোকেও থেতো করতাম, শুকনো লঙ্কা বাটতাম। উফ, মানে কি বলবো, সেই দিনগুলো না মনে পড়ছে। কিন্তু এই যে একা একা এখন 2টো বাজে, এখন এটা কখন খাবো, ভাত কখন খাবো, একা একা না এগুলো আর ভালো লাগে না, মানে ইচ্ছেই করে না। কিন্তু বাড়িতে যখন যাই, মানে যেই সিজনে টকমক থাকে, তখন আমরা দল বেঁধে কিন্তু খাই। আর সেই ভিডিওগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পাও যখন আমি আমাদের বাড়িতে যাই। তো অনেকদিন পর কুল খাচ্ছি, বেশ ভালো লাগছে। সরস্বতী পুজোর আগে কখনো কুল খেতাম না, যখন পড়াশোনা করতাম। এটাই মনের মধ্যে ছিল যে সরস্বতী পুজোর আগে কুল খেলে পরীক্ষায় ফেল করে যাব। এটা হয়তো অনেকেই ভাবতো, অনেকে না, ম্যাক্সিমাম সবাই ভাবতো। যাই হোক, সরস্বতী পুজোর আগে কুল খেতাম না, কিন্তু এখন পড়াশোনাও ছেড়ে দিয়েছি, আর কুল তো দূরের কথা, কোনো কিছুই এখন আর খাওয়া হয় না একা একা। আর ওর বাবাও এগুলো পছন্দ করে না খেতে, তো একা একা খাচ্ছি, তোমরাও খাও আমার সাথে। বেশি ঝাল দিইনি, কেননা ভাত খাবো তো ওই জন্য। চলো এখন কুলমাখাটা খেয়ে স্নান টান করে ভাত টাত খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর আজকে কোথায় কোথায় মানে একটু গরম পড়েছে, মানে ঠান্ডাটা একদমই কম। অ্যাকচুয়ালি কাল থেকেই কিন্তু অনেকটাই গরম গরম পড়ে গেছে, মানে এই সময় মানে চাদর গায়ে দিয়ে বা সোয়েটার গায়ে দিয়ে থাকতে হয় দুপুরবেলাটা। জানলা দরজা সব বন্ধ করে রাখি, কিন্তু আজকে জানলা টালনা সব খুলে রেখেছি, আর ঠান্ডা নেই, হাওয়া দিলেও অতটা ঠান্ডা লাগছে না। আর রোদে একটু গেছিলাম যখন মেঘনাকে স্নান করাতে, পুরো ঘেমে গেছি, মানে গরম জলে স্নান করাবো কিনা সেটাও ভাবছিলাম। একদম অল্প গরম জল দিয়ে বেশি ঠান্ডা জল মিশিয়ে ওকে স্নান করিয়েছি। তো চলো আমি স্নানটা সেরে আসি। গুড ইভিনিং ফ্রেন্ডস, বলো, বলবে না? মেঘনাকে একটু চা দিয়েছে, দেখো শনপাপড়ি নিয়েছে, খায়নি, এই যে মুখে দিয়ে গলিয়ে ফেলেছে। আর এই যে রুটি, ধরো এটা হাতে ধরো, জামাটাকে কি করেছো? আচ্ছা এখানে রাখলাম। হ্যাঁ চা কিন্তু গরম আছে মা, চা দিয়ে রুটি দিয়ে ভিজিয়ে খাচ্ছে। এখন বাজে 6:24, ঘুমিয়েছে তো মনে হয় 5টা 5:30টার দিকে। সেম আমিও একটু ঘুমিয়ে গেছিলাম, মাথা যন্ত্রণা করছিল খুব, তাই উঠে যে একটু চা নিয়ে বসলাম।
মেঘনার চুলগুলো না এত কোঁকড়ানো, কিছুতেই চুল আঁচড়াতে দেয় না, তাও অনেক কষ্ট করে এই যে একটু চুলটা বেঁধে দিয়েছি। চুলটা অনেকটা বড় হয়ে গেছে কিন্তু খুবই পাতলা। সরস্বতী পুজোর পরে চুলটা কেটে দেবো।
কেমন একটা পাগলির মতো থাকি তাই না? পাগলির মতো আছি, চুল আঁচড়ানি অথচ লিপস্টিক পরে বসে আছি। মেঘনা পরিয়ে দিয়েছে, কি করব। তো মেঘনাকে কটা বাজে এখন? 8:10 হয়ে গেছে। মেঘনাকে একটু দুধ খাইয়ে দিলাম, দুধটা খাবে তাও ফোন দেখে, তাও তো আমার মানে ভয় লাগছিলো, কারণ লিকুইড মানে দুধ, হরলিক্স, কমপ্লান এগুলো খেলে না বমি করে, ওই জন্য অল্প ছোটো কাপের 1 কাপ দুধ দিয়েছি, কারণ ও চা মানে রুটির সঙ্গে চা চুবিয়ে মানে পুরো নোংরা করে দিয়েছে, মানে 1 কাপ চা পুরো নষ্ট করেছে। তারপরে আমি এখন একটু গরম গরম ব্রেড পকোড়া ভেজে নিলাম। এই যে ঘরে স্লাইস রুটি ছিল,
দু পিস রুটিকে চার টুকরো করেছি, মানে দুটো ব্রেড পকোড়া হবে, সেখানে আমি ছোটো ছোটো করে ভেজেছি যাতে মানে তেলটা কম লাগে। অ্যাকচুয়ালি ছোটো ছোটো করে করলে কি তেলটা অল্পতে হয়ে যাবে। আর বড়, আর তোমরা দেখবে ব্রেড পকোড়া এসব না ডুবো তেলে না ভাজলে হয় না। এবারে আমি একার জন্য খাবো, এবার এতটা তেলে যদি ভাজি সেই ভাজা তেলটা আমাকে আবার ব্যবহার করতে হবে রান্নায়। আর ভাজা তেল দিয়ে রান্না করলে রান্নাটা খেতে টেস্ট লাগে, কিন্তু মারাত্মক ক্ষতিকর, মানে প্রচণ্ড পরিমাণে অ্যাসিড হয়ে যায়। তো আমার সাথে তোমরা এখন ব্রেড পকোড়া খাও। সন্ধ্যাবেলা কিছু না খেলে না ভালো লাগে না। কদিন ধরে তো সমানে না খেয়ে থাকছি পেট কমানোর জন্য, বুঝতে পারছি অনেকটাই রোগা হয়ে গেছি, বুঝতে পারছি মানে জামা প্যান্টে কথা বলে, কিন্তু পেট সেই বেরিয়ে গেছে। তো অনেকজনকে বললাম, সবাই একই কথা বলছে, বলছে না খেয়ে থাকলে শরীর খারাপ করবে, শরীর রোগা হয়ে যাবে, বাট পেট কিন্তু কোনোদিনও কমবে না, সুতরাং খাওয়া বন্ধ করলে হবে না। হ্যাঁ তুমি ডায়েট করো ঠিক আছে, এবার ডায়েট তো করতে পারি না আমরা বাঙালিরা, কি আর ডায়েট করতে পারি? হ্যাঁ সেটা মনের জোর লাগবে যে হ্যাঁ আমি করবো, আমি নিজের শরীরটাকে ফিট রাখবো, কিন্তু ওই না খেয়ে মানে খিদে রেখে ইম্পসিবল, বিশেষ করে ভাত না খেয়ে। তাও তো 15-20 দিন ধরে সমানে একবেলা ভাত খাই, যেখানে তিনবার ভাত খাই, 2 ঘন্টা পর পর খিদে পায়। যাই হোক আজকে ভাত খেয়েছি কটা বাজে, তখন 2টোর সময় কুল খেলাম, 3:30 3:45টার সময় ভাত খেয়েছি, এখন বাজে 8টা। তাহলে বলো খিদে পাবে না? তাই গরম গরম ব্রেড পকোড়া, চলো তোমরা আমার সাথে খাও। এই দেখো ছোটো ছোটো ব্রেড পকোড়া, চলো খেয়ে নিই। ওটা খারাপ হয়ে গেছে মা, তুমি এটা দেখে খেয়ে নাও। তো বন্ধুরা এখন মেঘনার জন্য করলাম সবজি সেদ্ধ ভাত প্রেশার কুকারে, এই যে গরম আছে ওই জন্য আমি ঠান্ডা করতে দিয়েছি। এই যে গ্লাস দিয়ে চটকে দিয়েছি আবার গাজর, বিনস, টমেটো, ব্রকলি, কুমড়ো, আলু আর হচ্ছে চাল, মানে ডালটা আজকে আর দিইনি, সবজি সেদ্ধ ভাত একদম সেদ্ধ, মানে কোনো ফোড়ন ছাড়া। তো ওকে এটা এখন খাইয়ে দেবো।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য চলো আজকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আর আমি কিন্তু ব্রেড পকোড়া খেয়ে আজকে ঘুমিয়ে যাবো। আমি কথা বলছিলাম বাট বক্সে গান চলছিল, ওই জন্য মিউট করে দিলাম। তো চলো টাটা।